আসসালামু আলাইকুম। ছাদে আসছি বিকেলবেলা, তার কারণ আছে। আজকে আমি ছাদে গাছ বুনবই প্রথম। আমাদের বাড়িওয়ালার ছাদ এটা। এই যে দেখুন, আমাদের বাড়িওয়ালি মেহেদি গাছ লাগাইছে, সফেদা গাছ, নিম গাছ, এটা হচ্ছে আমড়া গাছ। আর ওই যে ফুল ফুটে আছে, এগুলা হচ্ছে আমাদের পাশের ফ্ল্যাটের ভাই ভাবি লাগাইছে। আর এই যে দুইটা টব আমাকে ভাই ভাবি দিছে, মাটি আছে, টব আছে, সবই আছে। আমাকে বলছে গাছ লাগাইতে, আমি লাগাবো। আমাকে এই গাছগুলো দিছে, ফুল গাছগুলা। তো এই যে দুই টব আমি রেডি করলাম, দেখতে পাচ্ছেন এই দুইটা টব, এই দুইটা টবে আমি গাছ লাগাবো। আর এখন আমি এই গাছগুলোতে পানি দিয়ে দিব। আমাদের বাড়িওয়ালি ভাবি হয়তো অনেকদিন ধরে আসে না। দেখেন নিম গাছটা প্রায় মারা যাওয়ার অবস্থা, সবগুলা পাতাই একদম লাল হয়ে গেছে, মানে গাছের অবস্থা খুবই খারাপ। এই যে দেখেন মাটি, মাটিগুলো অনেক ই হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, খরা পড়ছে কয়েকদিন ধরেই। বাড়িওয়ালি মনে হয় আসে না ছাদে। তো আমি এই গাছগুলাতে এখন পানি দিয়ে দিব। আর ওই যে পোলাপান দেখেন খেলাধুলা করতেছে। কারফিউ জারি হওয়ার পরে বাচ্চারা বড়রা সবাই খেলাধুলা করে দেখি। ফেসবুক বন্ধ হওয়াতে ভালোই হয়েছে। তো এই যে আমাদের বাড়িওয়ালি পুঁই শাকও লাগাইছে, এখানে আছে। আবার ওইদিকে পেয়ারা গাছ আছে। সবই কিন্তু হেলে পড়ার অবস্থা দেখতে পাচ্ছেন। এই দেখেন যত্ন নিতে হয় সবকিছুরই। এই যে গাছটা মারা যাচ্ছে পানির অভাবে, দেখতেই পাচ্ছেন সবগুলো পাতাই একদম লাল লাল হয়ে গেছে। যত্নের অভাবে সবই মারা যায়। আর এই যে দেখেন আমড়া গাছটা একদম সতেজ, কিন্তু এটাও হেলে পড়তেছে, অবস্থা ভালো না। এগুলোতে পানি দিয়ে দেই। মেহেদি গাছটা ভালোই আছে, এই যে সফেদা গাছটাও ভালো আছে, তারপরে পানি দিয়ে দেই, সমস্যা নেই আমার। এই যে নিম গাছ, কারণ গাছ আমাদের হচ্ছে বন্ধু, এই গাছের জন্যই আমরা অক্সিজেন নিয়ে বেঁচে থাকতে পারি।
গাছ মরতে দেওয়া যাবে না। চলুন গাছের যত্ন নেই। এই যেখানে পাইপ আছে, আর এই গাছটাও দেখেন মরার অবস্থা। কোনো কিছুই আসলে যত্ন না নিলে মরা মরা ধরে যায়। সব কিছুর যত্ন নেওয়া উচিত। দেখেন কি পরিমাণ পেয়ারা ধরছে এই গাছটাতে, কিন্তু পানি দেওয়া হয় না। দেখেন মাটি খড়খড়া হয়ে গেছে। তো গাছ হচ্ছে আমাদের জীবন বাঁচায়, তাই গাছের যত্ন নেওয়া উচিত, আমাদের সবারই দায়িত্ব। যদিও আমি এই যে বাড়িয়ালি ভাবির ধনিয়া গাছে আগেই পানি দিয়ে দিছি, আমার পাশের বাসার ভাবির এই যে গাছগুলাতেও আমি পানি দিয়ে দিছি। এই যে দেখেন ভিজা, দেখতে পাচ্ছেন। তো এই গাছগুলো আমাকে দিছে ভাবি, আর এই যে আমাকে টব দিছে, মাটি দিছে গাছ লাগানোর জন্য, যেহেতু আমার কিছুই নাই সেই কারণে। এই যে দেখেন কি সুন্দর ফুল ফুটছে। সবকিছুর যত্নের দরকার আসলে, যত্ন ছাড়া কিছুই হয় না। এক এক কালারের ফুল আছে এখানে, দারুণ লাগে দেখছেন, কি সুন্দর সুন্দর ফুল ফুটছে। এই যে এই গাছগুলো লাগাইছে, এগুলাই আমাকে দিছে। দেখেন এই সাদাটা কি সুন্দর, সাদা ফুলটা আমার ভীষণই পছন্দ। এই যে হলুদগুলা, হলুদ ফুল গাছগুলো কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, দারুণ লাগে কিন্তু। এটা হচ্ছে বিলাতি ধনিয়া কয়, বিলাতি ধনিয়ার পাতা, অনেক সেন্ট। এই যে বাইরের অবস্থা দেখেন, ঢাকা শহর। ঢাকা শহর আসলে আমার ভালো লাগে না। গাছগুলোতে পানি দিয়ে দিই, চলেন। এই যে দেখুন গাছগুলো এখন পানি পেয়ে সিক্ত হবে, দেখছেন মাটি একদম খড়খড়া হয়ে আছে। বাড়িয়ালির গাছ, তাতে কি হয়েছে, এগুলো তো অক্সিজেন দেয় আমাদের, তাই না? গাছগুলোর একটু পানি দেওয়া দরকার। বুঝছেন কি পরিমাণ খসখসে হয়ে আছে।
বাড়িয়ালির গাছ বলে কি পানি দিব না, আমি একাই আসি, ওনারা খুবই কম আসে। আমার এই শুধু চাবি দিছে, কাউরেই কিন্তু চাবি দিতে চায় না। আমাদের চাবি দিছে বলে আমি ছাদে আসতে পারি। তো গাছগুলো আমি একটু ভিজিয়ে দিলাম, দেখছেন এখন গাছগুলা কয়েকদিন ধরে ভীষণ রোদ উঠছে, অনেক রোদ, প্রত্যেকটা গাছ একদম শুকাই আছে। দেখেন পাতাগুলো কি মরা মরা ধরছে। আজকে পানি না দিলে গাছগুলা মারাই যেত। নিম গাছটার কি খারাপ অবস্থা আপনাদের আগেই দেখাইছি, দেখছেন। আজকে পানি না দিলে গাছ এটা মারা যাবে। দেখেন মরিচ গাছগুলো মারা যাওয়ার অবস্থা, দেখেন কি পরিমাণ খড়খড় হয়ে আছে মাটি। আমি এখন পাইপটা এখানে রেখে দিব, এখানে রেখে দেই, এই পুরোটা ভিজবে। এই যে কষ্ট করে ধরে রাখতে হবে না, আজকেই তাজা হয়ে যাবে। নিম গাছ কত উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য। আজকে আমার টিয়া পাখিটা আনি নাই গো, আজকে আমার টিয়া পাখিটা আনিনি। মরিচ গাছগুলোর কি অবস্থা দেখেন, এই যে দেখছেন। আজকে পানি দিলে হয়তো তাও বাঁচবে মনে হয়। যত্ন না নিলে কোনো কিছুই কিন্তু হয় না, যত্ন না নিলে গাছও টিকে না, সম্পর্কও টিকে না। দেখছেন মরার দশা কেমনি। যাই হোক, আমাকে যে ভাবি গাছ দিছে, ওই যে ওই দুইটা টব আজকে লাগাইছি, এই টবে আজকে মাটি দিলাম, কালকে গাছ লাগাবো ইনশাল্লাহ। এই যেখানে এই যে এই গাছগুলো আর হচ্ছে পুঁই শাক গাছ।
তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।